বৌমা ষষ্ঠীতে গেলাম বন্ধুরা ভুড়িভোজ খেতে। তো সবাই তো জামাই ষষ্ঠীতে যাচ্ছে, আমি বৌমা ষষ্ঠীতে গেলাম। শুনতে অবাক লাগলেও একটু ইউনিক ব্যাপার আছে, তাই নয় কি? তো যাই হোক বন্ধুরা, এবছর আমরা জামাই ষষ্ঠীতে যাচ্ছি না। কেন যাচ্ছি না সেটাও অবশ্যই আপনাদের বলবো। তো যেহেতু বৌমা ষষ্ঠীতে যাব, জামাই যদি জামাই ষষ্ঠীতে যাওয়ার আগে এত সাজুগুজু কেনাকাটা করে, বৌমা ষষ্ঠীতে বৌমা বা কেন নয়? তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, মুখে ওসব কিছু দিলাম না, সিসি ক্রিমও নয়, ফাউন্ডেশান না, শুধুমাত্র সানস্ক্রিনটা দিয়েছি। যেহেতু রোদে রোদে যেতে হবে, দশটার দিকে বের হচ্ছি কয়েকটা কাজের কারণে, তাড়াতাড়ি যেতে পারলাম না। স্নান টান সব হয়ে গেছে। এবার আমি
সানস্ক্রিন দিয়েছি,
একটু লিপস্টিক, একটু কাজল আর সিঁদুর পরে নিয়েছি, ব্যাস এটাই হলো মুখের সাজ কমপ্লিট। এই গরমে আর কি সাজবো? তো এবারে শাড়ি পরবো। শাড়ি তো ডিপ কালার পরবোই না, কারণ একটু হালকা কালারের উপর চেষ্টা করবো, এত গরম। তো আমি কর্তাবাবুকে বলেছি মালাইকারি আনতে। এখানকার মালাইকারি খুব সুস্বাদু, আমাদের আত্মীয় স্বজন যারা খেয়েছে তারাই বলে। তো যাই হোক, বাবা মার কাছে যাচ্ছি। বাবা মা মানে আমার বরের বাবা মা। তো ওই জন্য দই মিষ্টি নিয়ে নিলাম, আর মাংস আনতে বললাম বরমশাইকে, খাসি মাংস। তো উনি আনতে গেছে, আমি এদিকে যেহেতু বৌমা ষষ্ঠী, এর বৌমার লুকটা একটু দেওয়ার চেষ্টা করছি, একটু ঢং করে নিলাম। এই যে আমার হিরো রেডি হয়ে গেছে। হিরো তো শ্বশুরবাড়ি আজকে যাওয়ার কথা জামাই ষষ্ঠীতে, কিন্তু জামাই ষষ্ঠীতে উনি যাচ্ছে না। চশমাটা খুলি, কারণ বয়স্ক বয়স্ক লাগছে। তো যাই হোক, হিরো আজকে জামাই ষষ্ঠীতে যাচ্ছ না কেন সেটা তো পরে বলবে, আর আমাকে নিয়ে কোথায় যাচ্ছে সেটা বলো।
হুম, তোমাকে নিয়ে আমার নিজের বাড়িতে যাচ্ছি, গ্রামের গ্রামের বাড়িতে বৌমা ষষ্ঠী করতে।
কিসের জন্য বৌমা ষষ্ঠী? বলছে আমাকে তো তোমার বাড়িতে সবসময় জামাই ষষ্ঠীর জন্য ডেকে নিয়ে যায়, এবছর আমাদের বাড়িতে তোমাকে বৌমা ষষ্ঠী করানো হবে। তো বৌমা ষষ্ঠী এর আগে আমি একটা ব্লগ দিয়েছিলাম, তবে বৌমা ষষ্ঠী আজকে জামাই ষষ্ঠীর দিনেই করাবে আমাদের বাড়িতে। তো মিষ্টি টিষ্টি তো আনা হয়েছে, আপনারা দেখেছেন। আর খাসি মাংস আনতে গিয়েছিল, তো বাবা ওখানে কিনেছে, কিন্তু একটু কম পড়েছে, ওই জন্য এখান থেকে আবার কিনে নিয়ে যাওয়া হচ্ছে। আর ওখানে হয়তো পাবে প্রচুর লাইন, আর বাবা বয়স হয়েছে, ওনাদের এই বয়সে জোগাড় করেছে তাই যথেষ্ট। তো যাই হোক, ওখানে যেতে আমাদের খুব দেরি হয়ে গেল এই মাংসের লাইন দিতে গিয়ে। তো চলুন বাকিটা আপনাদের সঙ্গে দেখানো হবে, আর গিয়ে রান্না বান্না করবো তবে, কারণ মা অতটা পারবে না, মায়েরও বয়স হয়েছে। তো রাস্তায় যেতে যেতে কিছুটা দেখাবো সিন হয়তো, না তো একেবারে সরাসরি ও বাড়িতে। তাহলে চলো
চলো।
তো রাস্তায় যেতে যেতে এত গরম লেগেছে, বাধ্য হয়ে আবার কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করে দিয়েছি। ওই যে ছেলে ওদিকে খাচ্ছে, তারপরে কর্তামশাই আমি আমরাও খাবো। প্রচণ্ড গরম বন্ধুরা, সকালবেলা বেশ কাজের চাপে ছিলাম বলে খাওয়া দাওয়া হয়নি, একেবারে ও বাড়িতে গিয়ে কিছু একটা খেয়ে নেব। তো আজকে জামাই ষষ্ঠী বলে সামনে কোনো দোকানও পেলাম না, তাই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আপাতত দেহ ঠান্ডা করছি। তো বরমশাই বলছে এখান থেকেই তোমাকে স্বাগত জানানো হচ্ছে। আমি বলি এই রাস্তায়? বলে রাস্তায় তো কী হয়েছে, প্রথম খাবার দিয়ে স্বাগত জানাচ্ছি। তো ওনার মুখ থেকেই কথাটা শুনুন বন্ধুরা, আপনাদেরও ভালো লাগবে।
বৌমাকে প্রথম থামস আপ দিয়ে স্বাগত জানাচ্ছি।
বড্ড ঝাঁঝালো, আমার স্বাগতটা ঝাঁঝালোই হচ্ছে।
বাড়িতে এসে ডিম ভাজা দিয়ে একটু খেয়ে সঙ্গে সঙ্গে আবার চলে গেলাম রান্নাঘরে, দেখি মা রান্না করছে।
কি কি রান্না হয়েছে মা? ডাল হয়েছে
বেগুন ভাজা হবে, হ্যাঁ, আর মাংস হবে।
আর বেগুন ভাজাটা হবে, বসেছে। আর বেগুনটা ছোট ছোট করে কাটাচ্ছে, একটু নিম ফুল দিলে ভালো হতো না?
হ্যাঁ, নিম পাতা আনলে হয়,
নিম পাতা, হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া। আর মাংস
ওই তরুণ বললে ওখানটা আনে।
ভাজা শুরু হোক, তারপরে দিলে তেতোতে ভালো লাগবে জানো।
হুম
তাহলে তুমি বেগুন ভাজাটা করে উঠে এসো, তারপরে মাংস আমি করবো না তুমি
হুম, যে করো করো, সব মাখানো হয়ে গেছে।
না তোমার ছেলে?
তরুণ করো করো, বসাতে হবে
হ্যাঁ,
দেখেছো আমি নুন জল বেশি।
ও মা নুন ঝাল বেশি দেয় দা, তাহলে
হুম, আর সব মাখানো হয়ে গেছে। ওই চুবড়িটা দাও।
তাহলে মা বেগুন ভাজাটা পর্যন্ত করুক।
আর ইতে কড়ায় আলু ভেজে নেবে, আলুটা ভেজে নে, তারপরে কড়ায় মাংস কষাবে, কষিয়ে আর ওই হাঁড়িয়ে জল দেবে, জল ফুটবে, তাতে মাংস ঢেলে দেবে।
হুম, আচ্ছা না,
তো মা বেগুন ভাজা বসিয়েছে, আমি গেছিলাম আমাদের বাড়ির একদম পাশে, মানে ঘাটের পাশে নিম গাছ আছে। তো আমি যেতে পারছিলাম না, রেমাল ঝড়ে কয়েকটা কলা গাছ আর ছোটো ছোটো আম গাছ পড়ে গেছে, তাই বরমশাইকে ডাকলাম, বরমশাই এনে দিতে গেছে। বেশি বড় না, ছোটো গাছটা, তো এই যে এনে দিয়েছে, একটু লাগবে কতটা এনে দিয়েছে। তো যাই হোক, এটা নিয়ে ঘরে চলে যাই। মার ভাজা হাঁপাহাঁপি হয়ে গেছে, এবারে ধুয়ে কুচে দিয়ে আমি ভাজাতে শুরু করব, আর পাঁপড় ভাজবো ডালের জন্য। তো এসেই আমি পাঁপড় ভেজে নিয়েছি, বেগুন ভাজাটা শেষের দিকটা করে নিয়েছি।
এবার টমেটো দিয়ে দিচ্ছি মা।
এবারে মাংস কষানো শুরু হয়েছে। তো মাংস কষানো শুরু হয়েছে বলতে মা তো সব ম্যারিনেট করে রেখেছে, তাছাড়া এক্সট্রা আমরা যে কড়াই তেল মশলা দিয়ে কষাই সেটা চলছে। ওই রসুনটা আমরা ফ্রাই করে নিই।
এই যে মাংসর আলু ভেজে রেখেছি, আর এটা মা ম্যারিনেট করে সব কিছু দিয়ে রেখেছে, আর কিছু দিতে হবে না। এদিকে টমেটো, রসুন, পেঁয়াজ একটু ফ্রাই হয়ে এলে মাংসটা ঢেলে দেবো। অবশ্য ফ্রাই হয়ে গেছে, এবার ঢেলে দেবো।
একটু জল দেওয়ার
দিদার দিকে দেখিয়েছে, মা ডিরেকশান দিচ্ছে, মানে বলে দিচ্ছে কি করে করব। মাংস রান্নায় মা ফার্স্ট। খাসি মাংস আমি কম করেছি না মা, আমি তেমন একটা খাসি মাংস করিনি, এই মনে হয় চার পাঁচবার করেছি।
ওরম জল থাকবে? আরও দেবে মা? অত জল লাগবে?
না আর দেবো না। কি হয় তাতে একটু কাটিয়ে থো।
হ্যাঁ কাটিয়ে একটু রাখো, অত জল লাগবে না, কারণ বেশি জল হলে ভালো লাগবে না।
হ্যাঁ
ঠিক আছে। মাংস ঢাকা দেওয়া হাঁড়িতে চাপিয়ে দিয়েছি, এবার সব গুছিয়ে নেব, নিয়ে সবাই মিলে খাবো। তার আগে একবার বলে দিই, আমাদের হয়েছে নিম পাতা দিয়ে বেগুন ভাজা, পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজা যখন দেখাচ্ছি তখন বাবা এসে বলল, বৌমা পাঁপড় ভাজা আমার আর আমার নাতির জন্য দাও, ততক্ষণ খায়, রান্না যেহেতু দেরি হচ্ছে তাই বার করে নিয়ে বাবাকে আর বাবা নাতিকে দিলাম। আর তারপরে ডাল তো আপনাদের আগে দেখিয়েছি, তবু আর একবার দেখে নিন। আর মাংসটা হয়ে গেলে আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব, তারপরে আসছি।
হুম, প্রচুর ঠান্ডা। এবার তুমি মিষ্টিটা তুমি খাও, ঠান্ডা কিন্তু খুব মজা না। আমি হ্যাঁ খাবো না,
তো একটু মিষ্টি খাই, একটুখানি।
সামান্য দাও।
খাওয়া দাওয়া করে অনেক গল্পগাল করলাম, ঘুরলাম ফিরলাম। তারপরে গাছের জাম পাড়তে গিয়েছিলাম, জাম খুব কম, এই চারটে ভাগে পেয়েছি। খাওয়া দাওয়া করে আরও অনেকক্ষণ থেকে তারপরে আমরা রেডি হয়ে নেব ও বাড়িতে চলে যাওয়ার জন্য, বিশেষ কাজ আছে।
ওগুলো একটু সব।
প্রচণ্ড মেঘ করেছে, সেখানে একটু আগেই বেরিয়ে এলাম। তো আমাদের পাশের গ্রামে বৃষ্টি হয়েছে, আমাদের গ্রামে হয় না, আর আমরা যেখানে থাকি সেখানেও হয়নি। প্রচণ্ড গরম বন্ধুরা। তো সেই দিন এসে আর ভিডিও করতে পারলাম না। তারপর দিন সকালে ছেলে রেডি করে দিতে স্কুলে গেল। মর্নিং স্কুল নয়, এটা এগারোটার স্কুল। তো সকালে কাজকর্ম সারলাম, ও টিউশন ছিল, তারপরে স্কুলে যাচ্ছে। এরপরে আপনাদের সঙ্গে কয়েকটা বিশেষ কথা বলবো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কালকে তো রাস্তায় আস্তে আস্তে যা দেখা হলো আপনাদের সঙ্গে সরাসরি, আর কোনো কথা হয়নি। তারপরে প্রচণ্ড গরম, এসে ছাদে গিয়ে ঘুরছিলাম। রাত সাড়ে দশটার পরে নিচে এসে ভাতটাই করে নিয়েছিলাম, তরকারি ওখান থেকে এনেছিলাম। তো যাই হোক, কালকের আর ভিডিও করা হয়নি। আজকের সকাল থেকে তো পরপর কাজ চলছে, মানে যেমন টিউশান চলে, ছেলে টিউশন টিচার এসেছিলেন, চাটা করে দিলাম, তারপর রান্নাবান্না করে দিতে খেয়ে চলে গেল। এবারে আমি ফ্রি, ফ্রি বলতে এবার কাজকর্ম অনেক কিছুই কাচাকুচি আছে, সারাসারি করতে হবে, কিন্তু আপনাদের সঙ্গে কথাটা বলে ভিডিওটা শেষ করি। তো জামাই ষষ্ঠীতে এবছর গেলাম না এই কারণে যে আমার বড় বৌদি পিজি হসপিটালে ভর্তি হার্টের অপারেশনের জন্য, তো সেখানে মা আছে। এবারে মা যেহেতু তার শাশুড়ি, সেদিক থেকে মায়ের একটা দায়িত্ব থাকে, আর এই অবস্থায় মানে জামাই ষষ্ঠী করা সম্ভব নয় মা ছাড়া, মানে শাশুড়ি আর জামাই ছাড়া তো হয় না এই জামাই ষষ্ঠী, তো সেই জন্য হয়নি। মা যদিও চলে এসছে, আবার আর একজন সেখানে আছে, মা তো টানা থাকতে পারবে না, কিন্তু মায়ের মনটা তো খারাপ। তাই মা বলছে মানে অতটা স্বতঃস্ফূর্তভাবে মায়ের ইচ্ছা নেই, তাই আমরাও বললাম যে বাড়ির মানুষ অসুস্থ আর এটা আনন্দের অনুষ্ঠান, আমরাও যাব না, তো এই জন্যই যাইনি। তো তখন আমার কর্তামশাই বললো, তাহলে প্রত্যেক বছর তোমার বাবা মা ডাকে, এবছর না হয় আমরাই তোমাকে বৌমা ষষ্ঠী করাবো। বলে গিয়েছিলাম ও বাড়িতে, গিয়ে খাওয়া দাওয়া করলাম, আপনারা তো সব কিছু দেখলেন। তা মা বলছে ষষ্ঠীতে তাহলে তোমাকে কী দেবো, তুমি বলো কী নিতে চাও। আমি বললাম আমার কিছুই দিতে হবে না, কারণ দুটো শাড়ি নাইটি সব কিছু আছে, আর এই আগের বারে গিয়েছিলাম একটা নাইটিও দিয়েছিল, আর ওনারা সবসময় আমাদের দেয়, আমরাও দিই, এটা নতুন করে দেওয়া নেওয়াটাই আসল তো নয়। তো যাই হোক, তাই বৌমা ষষ্ঠী হিসেবে ভালো মন্দ রান্না বান্না সবাই মিলে করলাম, মা আমি মিলে করলাম, কারণ মা তো অতটা পারে না, তাও অনেকটা করে রেখেছে। আর একটা কথা হচ্ছে, মা বললো যে বৌমা ষষ্ঠী তাহলে আমি তো বৌমাকে খাইয়ে দেবো বলে, আপনাদের সামনে যেটা দেখলেন দেখালাম দেখালাম মানে হলো, ওটা কিন্তু জাস্ট দেখানো হয়েছে, কিন্তু তার আগে যখন মালাইকারি মাকে দিচ্ছিলাম কিছুতেই আমাকে না দিয়ে খাবে না, তখন মাও জানতে না যে এটা বৌমা ষষ্ঠীর জন্য আমরা ওখানে গেছি। তো বাবা একটু জানে, মানে বাবার ছেলে বাবাকে বলেছে। তো যাই হোক, এইভাবে বৌমা ষষ্ঠী পালন হয়তো হয় না, কিন্তু হলেও তো মন্দ নয় বলুন। কদিন আর বাঁচবো পৃথিবীতে, একটু আনন্দ করেই তো সবাইকে নিয়ে থাকা যায়। ওনাদেরকে আমি ভালোবাসি বলে হয়তো ওনারা এটাতে রাজি হয়েছে। তারপর মা খুব খুশি হয়েছে। তা মা আমাকে বলেছে কিছু একটা গিফট করবে, তো হঠাৎ করে তো তাই কিছু দেয়নি, পরে দেবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর বৌমা ষষ্ঠী যদি জামাই ষষ্ঠীর মতো পালন শুরু হয় তাহলে কেমন হবে বলুন তো প্রত্যেক ঘরে ঘরে। তাহলে জামাইকে যেমন কদর আদর করা হয় বৌমাকেও তাই। তবে এর জন্য আমাদেরও অনেক কিছুই মানিয়ে নিতে হবে, কারণ আমরা তাদের মানবো না, তারা আমাদের বৌমা ষষ্ঠী করবে, এটা তো হতে পারে না বলুন। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। যার যার সংসারে তার তার প্রবলেম আলাদা, সে সেভাবেই থাকে। আমি অত ঝামেলায় বা কথায় যাচ্ছি না। আমার সারাদিনের ভিডিওটা বৌমা ষষ্ঠীর এই ব্যাপারটা যে আমার মাথায় এসেছে বা বরের মাথায় এসেছে, তো কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন বিদায় নেব, টাটা।